হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। তা আশা করি আজকের রান্নাটা তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তো চলো কি রান্না করব তোমাদের দেখাই। তা বন্ধুরা, আজ আমি লোটে মাছ রান্না করব। দেখো লোটে মাছটা ভালো করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ, আদা, রসুন, এই যে লাল লাল কাঁচা লঙ্কা, তারপরে টমেটো, এগুলো সব কেটে নিয়েছি। আর এখানে আছে একটু ফোড়নের জন্য জিরে, নুন আছে, হলুদ আছে, সর্ষের তেল দিয়ে রান্নাটা করবো। আর এখানে দেখো জিরে গুঁড়ো, ধনে আছে, আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আছে। আর ধনে পাতা তো আছেই, ওটা লাস্টে দেবো। বন্ধুরা চলো রান্নাটা শুরু করি, তাড়াতাড়ি হয়ে যাবে। লোটে মাছ তো রান্না করতে বেশি সময় লাগে না। তা চলো বন্ধুরা, যে আদা রসুনগুলো দেখালাম ওগুলো একটুখানি পেস্ট করে নিই। চলো বন্ধুরা, দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আর কালকে আমি রাতে বেগুন ভেজেছিলাম, একটু তেল রয়েছে, এই তেলের মধ্যেই আমি সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, আমার ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিও। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, একটু জিরে দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা একটু ভাজা হবে। বন্ধুরা দেখো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। আর আর এই দেখো এটা পেস্ট করে রেখেছিলাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, এটা এখন দিয়ে দেবো। বন্ধুরা দেখো এখানে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো একটু জলে ভিজিয়ে এটাও দিয়ে দিলাম। এইবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এইবার দেব কাশ্মীরি রেড চিলি পাউডার।
বন্ধুরা দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এবার আমি একটু হলুদ দিয়ে দেবো, আর দেবো হচ্ছে নুন। এবার আস্তে আস্তে করে নাড়বো। আর লোটে মাছ তো যতই আস্তে নাড়ো একটু ভাঙবেই। এবার আরেকটু কষাবো। বন্ধুরা দেখো লোটে মাছ আমার হয়ে গেছে রান্না। তাও দেখো আমি আস্তে আস্তে নেড়েছি, তাও দেখো একটু ভেঙেছে। একটু ঝোল ঝোলই রাখলাম। এই দেখো ধনে পাতা দিয়ে দেবো, হাত দিয়ে ছিঁড়েই দিয়ে দিচ্ছি। বন্ধুরা পাত্রে ঢেলে নিই, তারপর দেখাচ্ছি। দেখো বন্ধুরা আমার লোটে মাছ রান্না রেডি। এই দেখো একটু ঝোল ঝোল রেখেছি। আর দেখো মাছ সেরকম একটা ভাঙেনি। এই দেখো বন্ধুরা আমার মাছ রান্না রেডি। তা আজকে আমার লোটে মাছের রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।